সক্কেয়, আমি ছোট করে আমি এই প্রচার আমি করব যে সক্কেয়, সেইখানে সক্কেয়র বিষয় এখানে বলে যে লূক তার 19 অধ্যায় 1 থেকে 10 পদ বলে, তিনি যিরীহোতে প্রবেশ করিয়া নগরের মধ্য দিয়া যাইতেছিলেন, আর দেখো সক্কেয় নামে একজন ব্যক্তি ছিলেন, সেই একজন প্রধান করগ্রাহী, সে ধনবান ছিল। আর কে যিশু সে দেখিতে চেষ্টা করিতেছিল, কিন্তু ভিড় প্রযুক্ত পারিল না, কেননা সে খর্বকায় ছিল। তাই সে আগে দৌড়িয়া গিয়া তাহাকে দেখিবার জন্য একটি সুকোমর গাছে উঠিল, কারণ তিনি সেই পথে যাইতেছিলেন। পরে যিশু যখন সেই স্থানে উপস্থিত হইলেন, তখন উপরের দিকে চাহিয়া তাহাকে কহিলেন, সক্কেয়, শীঘ্র নামিয়া আইস, শীঘ্র নামিয়া আইস, কেননা আজ তোমার গৃহে আমাদেরকে থাকিতে হইবে। তাহাতে সে শীঘ্র নামিয়া আসিল এবং আনন্দের সহিত তাহার আতিথ্য করিল। তাহা দেখিয়া সকলে বচসা করিয়া বলিতে লাগিল, ইনি একজন পাপীর ঘরে রাত্রি যাপন করিতে গেলেন। তখন সক্কেয় দাঁড়াইয়া প্রভুকে কহিল, প্রভু দেখুন, আমার সম্পত্তির অর্ধেক আমি দরিদ্রদিগকে দান করি, আর যদি অন্যায়পূর্বক কাহারও কিছু হরণ করিয়া থাকি, তাহার চতুর্গুণ ফিরাইয়া দিই। তখন যিশু তাহাকে কহিলেন, আজ এই গৃহে পরিত্রাণ উপস্থিত হইল, যেহেতু এই ব্যক্তিও অব্রাহামের সন্তান। কারণ যাহা হারাইয়া গিয়াছিল তাহার অন্বেষণ ও পরিত্রাণ করিতে মনুষ্যপুত্র আসিয়াছেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। হালেলুয়া। স্বর্গের পিতা, দয়াবান প্রভু, তোমাকে ধন্যবাদ দিই আরেকটি বার তোমার বাক্য প্রভু শোনার সুযোগ দিয়েছো প্রভু। এই বাক্য থেকে প্রভু তুমি আমাদের আত্মিক জীবন আরেকটি বার বুঝতে তুমি সাহায্য করো, এবং প্রভু তোমার আশীর্বাদে তুমি আমাদেরকে বৃদ্ধি করতে সাহায্য করো। সকলের সঙ্গে সঙ্গে থাকো, পবিত্র আত্মা দ্বারা পরিচালনা করো। এই প্রার্থনা প্রভু যিশু নামে চাই, আমেন। আজকে আমরা দেখি সক্কেয়র জীবন। সক্কেয় বলতে একজন ব্যক্তির নাম, হ্যাঁ, যেমন আমাদের প্রত্যেকের এক একটি নাম আছে। বাবা মায়েরা যেমন আমাদের নাম দিয়েছে, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুরদা, যারা যাদেরকে নাম দিয়েছে সেই নাম আমরা ব্যবহার করে চলছি এই জগতে, তাই না? প্রত্যেকের নাম বিভিন্ন ধরনের নাম তাদের আছে, তাদের টাইটেল আছে। তেমন এই একজন ব্যক্তির নাম তার সক্কেয়। আর তিনি একটি গ্রামে, তিনি একটি নগরে তিনি থাকতেন, সেই নগরের নাম হলো যিরীহো। হ্যাঁ, আজকে আমাদের এই নগরে, এই স্থানের যে নামে আমরা পরিচিত, আমরা জানি, সেঠিকভাবে সক্কেয় যে নগরে থাকতেন সেই নগরের নাম ছিল, হ্যাঁ, যিরীহো সেই নগর। কিন্তু <clears throat> সক্কেয় তিনি যে কাজ তিনি করতেন, তিনি করগ্রাহী ছিলেন, হ্যাঁ, ট্যাক্স কালেক্টর, হ্যাঁ, তিনি সেই করগ্রাহী ছিলেন এবং তিনি ধনবান ছিলেন। হ্যাঁ, সে ট্যাক্স মানুষের থেকে টাকা তিনি নিতেন এবং সেই জন্য তিনি ধনবান ব্যক্তি ছিলেন। আমাদের এরিয়াতে দেখবেন অনেকেরও, হ্যাঁ, ধনবান ব্যক্তি আছে, হতে পারে কারো তিনতলা চারতলা বাড়ি, ভালো কার্য তারা করছে, এরকম ধনবান ব্যক্তি এরকম থাকতে পারে। সেরকম ওই যিরীহো নগরে সক্কেয় ব্যক্তিটি উনিও ধনবান ছিল এবং উনি করগ্রাহী ছিল, কিন্তু উনি ওই গ্রামে, ওই নগরে, যিরীহো নগরে দেখলেন অনেক ভিড়, অনেক ভিড় সেখানে হলো। আর ওই ভিড় দেখে তার মনে প্রশ্ন আসলো যে এইখানে আমার নগরে এত ভিড় কেন? তখন লোকের মধ্যে অনেক গুঞ্জন হয়, অনেক কথা হয় যে এইখানে, হ্যাঁ, যীশু খ্রিস্ট আসবে। তখন সেই সক্কেয় তার মনে জিজ্ঞাসা থাকলো, কে যিশু? আমাকে দেখতে হবে, এত মানুষ এত ভিড় কেন করছে? এত মানুষ এইখানে যীশু খ্রিস্ট, হ্যাঁ, আসবে বলে সে ভিড় কেন করছে? সেই জন্য সক্কেয় সে তার মনে প্রশ্ন জাগলো যে যে ব্যক্তি, সে যিশু, তিনি আসবেন, সে কে? কে সেই যিশু? আমাকে দেখতেই হবে। তখন সেই সক্কেয় কি করলো? হ্যাঁ, সে ওই ভিড়, ওইখানে ভিড় ছিল বলে সে সেই, কি বলবো, যীশু খ্রিস্টকে দেখার সুযোগ পাবে না সে মনে করলো। কেন? কারণ এত ভিড়, ওই ভিড়গুলোকে সরিয়ে সামনে যেতে পারবে না। আর একটা কারণ হলো সেই সক্কেয় ছিল খর্বকায়, মানে বেটে, একটু হাইটটা শর্ট ছিল। আর শর্ট থাকলে কি হবে, আমার সামনে যদি, হ্যাঁ, সবাই লম্বা হয়, যীশু খ্রিস্ট যদি যায়, আমি কি দেখতে পারবো? পারবো না। সেই জন্য সেই সক্কেয় বেটে, তিনি দেখতে পারবে না। কিন্তু তার মনে যে জিজ্ঞাসা আছে, যে প্রশ্ন আছে যে কে যিশু, ওটা আমার দেখতেই হবে, সে যেভাবেই হোক আমাকে দেখতে হবে। সেই জন্য সেই সক্কেয় কি করলো, একটি গাছে সে উঠলো। ওই গাছের নাম সুকুমার গাছ। ওই গাছে সে উঠলো, কারণ ওই গাছটা অনেক উঁচু আছে, যারা লম্বা লম্বা মানুষ তাদের থেকেও হয়তো গাছটা উঁচু আছে। সেই জন্য ওই সক্কেয় ওই গাছের উপরে উঠে গেল এবং উঠে ওই ডালে হয়তো বসে, হ্যাঁ, সে অপেক্ষা করছে যে এই যে ভিড়টা হচ্ছে, এই রাস্তা দিয়ে যীশু খ্রিস্ট আসবে, তাকে দেখতেই হবে। সেই সক্কেয় সে একটা প্রতিজ্ঞাবদ্ধ হয়ে গেছে নিজে থেকে, সেই জন্য সে গাছে উঠে গেছে এবং যিশুকে সেইটা দেখার জন্য তিনি তৈরি ছিল। আর সেই সময় যীশু খ্রিস্ট ওই রাস্তা দিয়ে তিনি আসতে শুরু করলেন এবং ওই আসার ফলে ওখানে তো অনেক ভিড়, কিন্তু ওই ভিড়ের মধ্যে যীশু খ্রিস্ট একজনকে দেখলেন যে সে গাছে উঠে, হ্যাঁ, সে দেখছে। তখন যীশু খ্রিস্ট ওই ভিড়ের মধ্যেও ওই যে গাছে উঠে তার দিকে প্রভু যিশুর নজর বেশি হয়েছিল যে ওই যে ব্যক্তি গাছে উঠে আছে তাকে এইভাবে নাম ধরেও ডাকলো। সেই ব্যক্তি তার নাম সক্কেয়, কিন্তু যীশু খ্রিস্ট বলল, সক্কেয়, হ্যাঁ, তুমি নেমে আসো। সক্কেয় তো অবাক, আমি তাকে দেখতে চাই, সে আমার নাম ধরে ডেকে আমাকে বলে তুমি নেমে আসো। সক্কেয় অবাক। এবং সেই সক্কেয় যীশু খ্রিস্ট যেই বলল তুমি ওখান থেকে নেমে আসো, তখন সেই সক্কেয় নেমে আসলো এবং আসার পরে বললো তোমার গৃহে আজকে আমি যাব। আর এই ঘটনা যখন হচ্ছে যে যীশু খ্রিস্ট সঙ্গে এই সেই সক্কেয়, হ্যাঁ, সক্কেয় যীশু খ্রিস্টকে তার গৃহে নিয়ে যাচ্ছে, যে সক্কেয়র বাড়িতে প্রভু যিশু যাবে। তখন আশেপাশে যে ভিড়গুলো ছিল তারা বচসা করছে, তারা ঝগড়া করছে, তারা বিভিন্ন গুনগুন করে কথা বলছে যে এই সক্কেয় তার বাড়িতে যীশু খ্রিস্ট যাচ্ছে, সে তো পাপী একজন মানুষ, সে তো করগ্রাহী, হ্যাঁ, সে তো নিষ্ঠুর একজন মানুষ, তার বাড়িতে যাচ্ছে। হতে পারে আমরা তো অনেক ভালো আছি সে সক্কেয় থেকে, আমাদেরকে কাউকে বেছে নিল না, তার বাড়িতে যীশু খ্রিস্ট যাচ্ছে, এটা হচ্ছে। কিন্তু যীশু খ্রিস্ট যখন সেই সক্কেয়র বাড়িতে গেল, আর যাওয়ার পরে কি হলো, যে সক্কেয় তিনি কেমন ছিল, নিষ্ঠুর ছিলেন, তিনি ধনবান ছিলেন, তিনি করগ্রাহী, টাকা নিতেন লোক থেকে, কিন্তু সেই সক্কেয় তিনি সেই নিষ্ঠুর মনকে তিনি পরিবর্তন করে দিলেন। কেমনভাবে? যখন যীশু খ্রিস্ট তার গৃহে গেল, সক্কেয় সঙ্গে সঙ্গে সেই যাদের থেকে অর্থ নিয়েছে তাদেরকে চতুর্গুণ অর্থ ফেরত দিয়ে দিয়েছে। ওই মুহূর্তে ওই ভিড়ে ওই বাড়ি গিয়ে সবাইকে ওইটা দিয়ে দিল এবং অন্যদেরকেও তার সম্পত্তির অর্ধেক সে দিয়ে দিল। যে সক্কেয়, যার কাছে অর্থটা খুব গুরুত্বপূর্ণ ছিল, অর্থর জন্য হয়তো মানুষের কাছে সে নিষ্ঠুর হিসেবে বিবেচিত ছিল, কিন্তু সেই সক্কেয় সে অর্থর মায়া ত্যাগ করে দিল। দিয়ে সে কি করলো, তার এই যে জীবনটা ছিল আগে নিষ্ঠুর একটা চরিত্র জীবন, সেটা পাল্টে দিল সঙ্গে সঙ্গে, যখন যীশু খ্রিস্ট তার সঙ্গে তার গৃহে পৌঁছালো। এবং যখন সক্কেয় তার চরিত্রটাকে পরিবর্তন করলো, যীশু খ্রিস্ট বলল, এই গৃহে পরিত্রাণ আসলো। আমেন। এই গৃহে পরিত্রাণ আসলো। আমেন। অর্থাৎ আমরা যখন এই বলতে চাই, প্রথম যে বিষয়, যে আমরা যদি আমাদের চরিত্র আমরা পাল্টাই, প্রভুতে আমরা আছি, আমাদের চরিত্র যদি আমরা পাল্টাই, প্রভু তিনি আমাদেরকে বলে যে আমাদেরকে তিনি পরিত্রাণ তিনি আমাদেরকে দেবেন। আমেন। সেই চরিত্র কেমন হতে হবে? সেই চরিত্র আমাদের নম্র হৃদয় আমাদের হতে হবে। হ্যাঁ, অন্যর থেকে আমাদের লোভ আমাদের জীবন থেকে ত্যাগ করতে হবে। আমাদেরকে অন্যের প্রতি হিংসা আমাদের কম করতে হবে। যারা অর্থ লোভী তারা কি, তাদের মনে কিন্তু হিংসা আছে, স্বার্থপরতা আছে, যে যে করে হোক আমাকে অর্থ নিতে হবে, যে করে হোক আমাকে নিজেরটা বুঝে নিতে হবে। সেই সক্কেয় কিন্তু তিনি তার চরিত্র পরিবর্তন করলো। সেইটিকভাবে আজকে বলতে চাই যে আমরা প্রভুতে যারা আছি, আমরা যদি নম্র এবং ভালো ভাষা আমরা ব্যবহার করে আমরা চলি, আমাদের মনটাকে, হ্যাঁ, যদি আমরা অহংকার আমরা দূরে সরাই। হ্যাঁ, আমাদের জীবনে আমরা যদি ঈশ্বর প্রভু যিশুকে রেখে আমাদের জীবনটাকে ধীরে ধীরে আমরা পরিবর্তন আমরা করার চেষ্টা করি যে কোথায় আমাদের ভুল আছে সেগুলো আমরা সরাবো, প্রভু তিনি আমাদেরকে পরিত্রাণ দেবেন। তিনি আমাদেরকে কিন্তু অ্যাসিওর করেছেন, তিনি নিশ্চিত করেছেন যে পরিত্রাণ তোমরা পাবে। আমেন, হালেলুয়া। সেই ঠিকভাবে আজকে বলতে চাই যে প্রথম যে বিষয়, আমরা আমাদের চরিত্র আমরা যেন প্রভুতে আমরা আছি, আমরা যেন পরিবর্তন আমরা করে চলি। আমরা যেন যারা প্রভু যিশুতে বিশ্বাস করে সেই সব সন্তান ছাড়াও যারা জগতের মানুষ আছে তাদের সঙ্গে যেন আমরা নম্রতা আমরা রাখি, আমরা ভদ্রতা আমরা রাখি। তাই বলে এই নয় যে আমরা কেউ আমাদেরকে কিছু বলল সেটা আমরা তাদেরকে বোঝাবো না। অবশ্যই তাদেরকে বোঝাবো যে আমরা চেষ্টা করি যে আমরা ভালোভাবে আমরা কথাবার্তার মধ্যে আমরা থাকি। Amen, hallelujah. তাই 2 নম্বর বিষয় বলতে চাই যে সক্রিয় যে বিষয়, সক্রিয়কে মানুষ কি ভাবতো? সে একজন পাপী লোভী। আজকের দিনে, আজকের দিনে বা যদি আমরা দেখি যে আমরাও প্রভু যিশুকে যখন জানতাম না, তখন আমরাও এরকম লোভী আমাদের জীবন ছিল, এইরকম নিষ্ঠুর আমাদের জীবন ছিল। হতে পারে আজকে আমাদের বাড়ি আছে, সেই বাড়িতে হতে পারে পাশাপাশি কেউ আমাদেরকে কিছু বলল, আর আমরাও তাদেরকে বলার জন্য আমরা তৈরি হলাম। তারা আমাদের দিকে এগিয়ে আসলো, আমরাও দু পা গিয়ে এগিয়ে আসলাম। এরকম আমাদের জীবন প্রভুতে আমাদের ছিল। কিন্তু প্রভু তিনি আমাদেরকে বলে যে সেই রকম জীবন আমরা ধীরে ধীরে আমরা ত্যাগ করার চেষ্টা করি। হঠাৎ করে হয়তো আমাদের হয় না, কিন্তু ধীরে ধীরে আমরা ত্যাগ করার চেষ্টা করি। প্রভু সেই মধ্য দিয়ে আমাদের কার্য করবে, সেই মধ্য দিয়ে আমাদেরকে রক্ষার তিনি পথ আমাদেরকে তৈরি করবে। অনেক সময় আমরা ভাবি যে আমরা যদি লড়াই করি আমরা জিতব, কিন্তু না, লড়াই না করেও জেতা যায়। Amen, hallelujah. প্রভু বলেছে তুমি তোমার জায়গায় শান্ত থাকো, তুমি তোমার জায়গায় স্থির থাকো, শুধু প্রভুর কাছে তুমি প্রার্থনা করো। বিভিন্ন আমাদের পরিস্থিতি আমাদের আসবে, সেই পরিস্থিতিতে প্রভুকে আমরা প্রার্থনা করি, প্রভু তিনি ধীরে ধীরে আমাদেরকে রাস্তা তিনি আমাদেরকে তৈরি করবে। Amen, hallelujah. তাই সেঠিকভাবে আজকে আমরা মনে রাখি যে আমরা সেই সক্রিয়র মতো আমরা সেই পাপময় জীবন, লোভী জীবন আমরা না রাখি, কিন্তু আমরা ধীরে ধীরে আমাদের জীবনটাকে আমরা পরিবর্তন আমরা করার চেষ্টা করি। 2 নম্বর বিষয় যে বলতে চাই যে সক্রিয় তিনি এই যীশু খ্রিস্টকে দেখার জন্য গাছে চড়েছিলেন, তাই না? প্রভু যিশু কে, যিশু এইটা দেখার জন্য সক্রিয় কোথায় গাছেও চড়ে গেছিল যে প্রভু যিশুকে আমার দেখতে হবে। আজকের দিনে আমরা যদি প্রভু যিশুকে দেখতে চাই আমরা কি করব? গাছে কি আমরা চড়ব?
চড়ে গিয়ে আমরা দেখতে পাবো আজকের দিনে? কিন্তু আজকের দিনে আমরা প্রভু যিশুকে দেখতে গেলে আমাদের বাইবেল আমাদেরকে দেখতে হবে। আমেন। আজকের দিনে আমরা যীশু খ্রিস্টকে কোথায় পাই? বাইবেলে, পবিত্র বাইবেলে। আমেন। সেই পবিত্র বাইবেল আমরা যদি পাঠ না করি, যিশুকে আমরা জানতে পারবো না। সেই পবিত্র বাইবেলের বাক্য যদি আমরা না শুনি, আমরা যিশুকে কিন্তু আমরা দেখতে পারবো না, জানতে পারবো না, তাকে বুঝতে পারবো না, তার আশীর্বাদ, তার দয়ার পথ আমরা কিন্তু জানতে পারবো না। আমেন। সেই জন্য আমরা কি করতে হবে আমাদেরকে আজকের দিনে প্রভু যিশুকে দেখার জন্য আর গাছে নয়, কিন্তু আমাদের বাইবেল যেন আমরা শুনি, বাইবেল পাঠ করি, সেই বাইবেল আমরা পড়ি, সেটা আমরা বোঝার চেষ্টা করি এবং সেখান থেকে পিতা ঈশ্বর আমাদেরকে কি বলেন, আমাদের প্রভু যিশু, সেটা আমরা শোনার চেষ্টা করি। আমেন। সেইভাবেই কিন্তু আজকে আমরা আমাদের জীবনে আমরা পরিবর্তন আমরা আনতে পারবো। আমরা সেই বিষয়টি আমরা মনে রাখি। 3 নম্বর বিষয় যে বলতে চাই, যে কোনোভাবেই হোক প্রভু যিশু আমাদের কাছে তিনি আসবেন। প্রভু যিশু আমাদের পিতা, তিনি বাক্যে বলেন যে দেখো আমি দ্বারে আঘাত করিতেছি, দ্বার মানে দরজায় আঘাত করিতেছি, কেহ যদি আমার রব শোনে, পিতা ঈশ্বর তিনি বলছেন যে কেহ যদি আমার রব শোনে, আমার কথা কেউ যদি শোনে, তাহলে তার দ্বার যদি সে খুলে দেয়, আমি তার গৃহে প্রবেশ করব, তার গৃহে ভোজন করব, তার সঙ্গে আমি থাকবো। আমেন, হালেলুয়া। আমাদের পিতা ঈশ্বর যে কোনোভাবেই হোক তিনি গৃহে আসতে চান। এই সক্কেয় তিনি জীবনে তাকে সবাই নিষ্ঠুর, হ্যাঁ, তাকে পাপী মানুষ ভাবে সবাই চিনত, কিন্তু সেই সক্কেয়র গৃহে প্রভু যিশু সে প্রবেশ করেছিল। আমেন। প্রভু যিশু সক্কেয়র গৃহে প্রবেশ করেছিল, সক্কেয়র জীবন পরিবর্তন হয়ে গেল। আমেন, হালেলুয়া। আজকে বলতে চাই, যদি আমরাও হ্যাঁ আমাদের গৃহে প্রভুকে আমরা প্রবেশ করাই, আমাদের গৃহও পরিবর্তন হবে। আমেন। আমাদের গৃহের যে সমস্যাগুলো ছিল, হ্যাঁ, হতে পারে অশান্তিগুলো আছে, হতে পারে আমাদের গৃহে হ্যাঁ বিভিন্নভাবে অশান্তি হয়। সেই প্রত্যেকটা গৃহের সমস্যাটা কি, সেটা কি? পরিবারে অশান্তি, বিরাট বিরাট অশান্তি। সেই অশান্তি থেকে, সেটা একটা গৃহের কথা বলছি না, ভারতবর্ষের প্রত্যেক গৃহে কি সমস্যা আছে, শান্তির অভাব আছে, তাই না? অশান্তি আছে। সেই গৃহে যদি যীশু খ্রিস্ট আসে, তিনি শান্তি আমাদের জীবনে প্রকাশ করবেন। আমেন। সেই গৃহে প্রভু যিশু তিনি যদি আমরা আমাদের দরজা খুলে দিই, তিনি শান্তি আমাদের জীবনে দেবেন। আমেন, হালেলুয়া। তাই সেই ঠিকভাবে আজকে বলতে চাই যে আমরা যারা প্রভুর রব, প্রভুর কথা যারা আমরা শুনেছি, আমরা কি আমাদের গৃহে প্রভুর দরজা আমরা খুলতে চাই? সেই গৃহ অনেক সময় আমরা ভাবি যে আমাদের এই হাতে তৈরি গৃহ, আমরা ভাবি না, হাতে তৈরি গৃহ নয়। আজকের দিনে প্রভু আসতে চান, তিনি একদম আপনার হৃদয়ের গৃহে আসতে চান। আপনি যেখানে যাবেন যেখানে আপনি যাবেন ওইটাই আপনার গৃহ। Amen, hallelujah. সেইখানে আপনি প্রভুকে ডাকুন না আপনার হৃদয় দিয়ে। হতে পারে যে আজকের দিনে আপনি আপনার হাতে তৈরি গৃহে আছেন, কালকের দিনে আপনি এখানেও না থাকতে পারেন। হতে গেছে আপনি বেড়াতে গেছেন, সেখানে আপনি দাঁড়িয়ে আছেন, কিন্তু আপনার হৃদয়ের গৃহে যদি প্রভু যিশু থাকে, সেখানে আপনার শান্তি থাকবে। হালেলুয়া, আমেন। সেই জন্য আজকে আপনাদেরকে বলি যে প্রভু যিশু তিনি যে কোনো উপায়ে আপনার কাছে তিনি আসতে চান, আপনার গৃহে, আপনার হৃদয়ের গৃহে তিনি আসতে চান। আমরা কি সেই দরজা আমরা খুলব? যদি আমরা খুলে দিই আমাদের হৃদয়ের গৃহ, তাহলে প্রভু যিশু তিনি আমাদের জীবনে শান্তি বর্ষণ করবেন। আমেন। আমাদের জীবনে তিনি শান্তি বর্ষণ করবেন। আমরা কোনটা ভুল, কোনটা মন্দ আমরা বুঝতে পারবো। একদিন আপনাদেরকে বলেছিলাম না, যারা মন্দতার পথে চলে তাদেরকে যদি আমরা অনুসরণ করি কি হবে? কি হবে তাদের জীবনের শেষ পর্যায়ে? আপনারা অনেকেই দেখেছেন যারা মন্দ পথে চলেছে তাদের জীবনের শেষ পর্যায়ে কি? ধ্বংসের পথে। ওইটা ছাড়া তাদের আর গতি নেই, ওইটাই তাদের গন্তব্যস্থল। কিন্তু যারা ভালো পথে চলছে, হ্যাঁ, তাদের জীবনটা কেমন দেখেছেন? নষ্টের পথে আপনারা দেখেছেন? আজকে বলতে চাই যে ভালো যে পথ, সেইটাই হলো যীশু খ্রিস্টের পথ। আমেন। মন্দতার পথ আমরা যদি দেখি, হ্যাঁ, বিভিন্নভাবে আপনারা দেখতে পারেন, বিভিন্নভাবে মানুষেরা মন্দতার মধ্যে যুক্ত হয়ে যাচ্ছে। কিভাবে? কারণ যেখানে যীশু খ্রিস্ট নেই সেখানে মন্দতা আছে, যেখানে যীশু খ্রিস্ট আছে সেখানে মন্দতা দূর হয়ে গেছে। আমেন। আজকে বলতে চাই যে প্রভু যিশু তিনি আমাদেরকে বলে যে আমি তোমাদেরকে শান্তি দেব। প্রভু যিশু, হ্যাঁ, তিনি বাক্যে বলেছে যে এই জগৎ যেরকম শান্তি দেয় সেই শান্তি আমি তোমাকে দেবো না, কিন্তু আমার শান্তি আমি তোমাদেরকে দেবো, যে শান্তি স্বর্গ হইতে আসে। আমেন। আমাদের প্রভু যিশু তিনি স্বর্গে থাকেন, স্বর্গে থেকে যে শান্তি, সেই শান্তি আমাদের জীবনে তিনি বর্ষণ করতে চান। তাই আজকে বলতে চাই এই 3 নম্বর বিষয় যে প্রভু যিশু কিন্তু যে কোনো উপায়ে আপনার হৃদয়ের গৃহে আসতে চান। আপনি যদি তার রব শুনেছেন, সেই দরজা কি আপনি খুলে দেবেন? কেন আমার পরিবারে অশান্তি? কেন আমার জীবনে অশান্তি? কেন? কারণ হলো প্রভু যিশু এখনো আমাদের হৃদয় আসেনি। যখন আমরা জানবো প্রভু যিশুকে, আমাদের হৃদয়ের গৃহে প্রভু যিশুর স্থান দেব, তখন আমাদের জীবনে ঈশ্বরের শান্তি ধীরে ধীরে আসবে। ঈশ্বরের শান্তি কখন আসবে? প্রভু যিশুকে হৃদয়ে কিভাবে আমরা স্থান দেব? ঈশ্বরের বাক্য যদি আমরা পাঠ করি। কে যিশু আমাকে দেখতে হলে গাছে নয়, কিন্তু আমাকে বাইবেলে আমাকে দেখতে হবে, তাই না? বাইবেল পাঠ করতে হবে। তাহলে যত দিন ধরে আমি বাইবেল পাঠ করব ততদিন আমার হৃদয়ের গৃহে যীশু খ্রিস্ট থাকবে। আমেন।
তাহলে যীশু খ্রিস্টকে আমার কাছে কিভাবে রাখবো? বাইবেল পাঠ করার মধ্য দিয়ে এবং প্রার্থনা যদি আমি প্রত্যেক দিন করি, আমার প্রভুকে আমি যদি ডাকি প্রত্যেক দিন, দেখুন না আপনার জীবনে ঈশ্বর তিনি শান্তি বসান কিনা, আপনার জীবনে ঈশ্বর পথ তৈরি করে দেন কিনা। এই জগতে মানুষ যতজন আছে প্রত্যেকের সমস্যা একটা নিয়ে চলছে, কিন্তু সেই সমস্যা কোনোদিন সমাধান হবে না। কেমন? আজকে আপনার অসুস্থতা আছে, আগামী দিন আপনি সুস্থ হয়ে যাবেন, আবার একটা অন্য সমস্যা আসবে, আবার অন্য। কারণ এই জগতে শয়তান মানুষকে অ্যাটাক করার জন্য প্রস্তুত আছে, কিন্তু আমাদের প্রভু তিনি রক্ষা করার জন্য প্রস্তুত আছে। যদি আমরা প্রভুকে ডাকি, তিনি রাস্তা আমাদের তৈরি করবেন। Amen, hallelujah. এবং 4 নম্বর বিষয় আজকে আমরা বলতে চাই যে আমাদের মনে রাখতে হবে আমাদের সমস্ত জীবনের যে অর্থ, ট্রেনের একটি ঘটনা আপনাদের বলেছিলাম, সেই ট্রেনের যে ঘটনা সেটা কি? একজন ব্যক্তি বলছে, আমার আজ সম্পত্তি আছে, আমার ছেলে মেয়ে ভালো জায়গায় পড়াশোনা করছে, বিবাহ হয়ে গেছে, কিন্তু হ্যাঁ আমার স্ত্রী নাই, আর তারপরে হ্যাঁ আজকে আমি দেখতে পাচ্ছি আমার জীবনে আর শান্তি নেই, হ্যাঁ আমার স্ত্রী নেই। অর্থাৎ কি, প্রভু স্বামী স্ত্রী যেটা একটা সম্পর্ক, এটা হলো সবথেকে ভালো একটা পবিত্র সম্পর্ক। বাইবেলে লেখা আছে, শুরুতে যখন ঈশ্বর প্রথম মানুষকে সৃষ্টি করেছিলেন তার নাম ছিল আদম, এবং সেই আদমের পাঁজর হইতে স্ত্রীকে তৈরি করা হয়েছিল, তার নাম হবা। এই আদম হবাকে রাখা হয়েছিল একটা পবিত্র সম্পর্কের মধ্যে, স্বামী স্ত্রীর সম্পর্ক একটা পবিত্র। এই পবিত্রতার সম্পর্ক যাদের বিবাহ হয় তারা এই সম্পর্কটা তারা পেয়েছে, যে এই যে স্বামী স্ত্রীর সম্পর্কটা, এটা হলো একটা পবিত্র সম্পর্ক। তারা কতটা জানতে পারে আমরা জানি না, কিন্তু বাইবেল যদি আমরা পাঠ করি এই সম্পর্কর বিষয়টা আমরা জানতে পারি। সেই সম্পর্কের মধ্য দিয়ে কি একটা প্রভুর একটা আশীর্বাদ দেখা যায়। কেন? এই স্বামী স্ত্রীর সম্পর্ক প্রভু তিনি তৈরি করেছে। কিন্তু ওই ব্যক্তি বলে এই স্ত্রী নেই, আজকে আমার আর যেন সব ফাঁকা লাগে। কিন্তু আজকে বলতে চাই যে ওই ব্যক্তি যদি প্রভুকে জানতো, হ্যাঁ তার জীবনে ঈশ্বরের শান্তি থাকতো। কারণ আমাদের জীবন একদিনের জন্য নয়, সকলকে একা একাই ছেড়ে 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 চলে যেতে হবে, তাই না? এটা তো ছোট থেকেই আমরা শুনে এসেছি, হ্যাঁ সকলকে একদিন ছেড়ে চলে যেতে হবে, একা একা করেই যেতে হবে। সকলে আমাদের সামনে যেসব সম্পর্কগুলো আছে এক এক করে পর হয়ে যাবে। কেমন পর? মানে সবাই এক এক করে চলে যাচ্ছে, কেউ কিন্তু একসঙ্গে যাচ্ছে না, তাই না? সেই ঠিকভাবে আজকে বলতে চাই যে প্রভুর আমাদের যে জীবনের আসল অর্থ, এই জগতে আমরা বেঁচে আছি, সেই অর্থটা আমাদের খুঁজে পেতে হবে। তা হলো সেই অনন্ত জীবন। প্রভু তিনি সেই অনন্ত জীবন, সেই পরিত্রাণ তিনি আমাদেরকে দিতে পারে। প্রভু যিশু তিনি বলছে যে এই গৃহে পরিত্রাণ উপস্থিত হইল। আমেন। প্রভু যিশু তিনি কহিলেন এই গৃহে পরিত্রাণ উপস্থিত হইল। আমেন।
সেই জীবনের অর্থ যিনি আমাদেরকে জীবন দিতে পারে, যিনি আমাদেরকে পরিত্রাণ দিতে পারে, তিনি হলেন যীশু খ্রিস্ট। আমাদের মনে রাখতে হবে। তাই এই যীশু খ্রিস্টতেই আমরা খুঁজে পাই আসল পরিত্রাণ, আসল জীবনের অর্থ। আমাদের এই জীবন একদিন নষ্ট হয়ে যাচ্ছে। একদিন আমরা এই জীবনটাকে বেঁচে আছি, তাও মনে হয় যে এই জীবনটার জীবন নেই। তাহলে আমরা জীবনের অর্থটা এখনো পাইনি। যে আমাদের জীবনের অর্থটা কোথায় আমরা পাই? প্রভুতে। যদি আমরা প্রভুতে থাকি, আমরা আত্মিক শান্তি আমরা পাই। তিনি হলেন যীশু খ্রিস্ট। আমেন। তাই আসুন আজকে আপনাদেরকে বলতে চাই এই সক্কেয় জীবন থেকে, যে সক্কেয় তার জীবন কেমন ছিল, একটা চরিত্র তার খারাপ ছিল, কিন্তু যেই প্রভু যিশু আসলো তার জীবনে চরিত্রের পরিবর্তন হলো, সে একটা ভালো চরিত্রের মানুষ হয়ে গেল। সেই যীশু খ্রিস্ট তাকে দেখার জন্য সক্কেয় সে কি করলো? গাছে ওঠার চেষ্টা করলো। হ্যাঁ, কিন্তু আজকে আমাদের সুযোগ আছে প্রত্যেকের কাছে যে প্রভু যিশুকে আমরা কিন্তু সত্যিকারে দেখতে পারি বাইবেল আমরা পাঠ করার মধ্য দিয়ে। প্রভু যিশু হ্যাঁ সেই সক্কেয় গৃহে গেল। আজকে কিন্তু আমাদেরও গৃহে কোনো না কোনোভাবে প্রভু যিশু আসছে। হ্যাঁ, কিভাবে আসছে? আজকে এই মাসিমা এখানে আছে, এখানে প্রার্থনা সভা হয়, ওনার মধ্য দিয়ে আপনারা কেউ হয়তো জেনেছেন যে এখানে প্রার্থনা হয়। আপনাদের মধ্য দিয়ে হয়তো আপনারা আরও কাউকে জানাচ্ছেন যে এখানে প্রার্থনা হয়। কার প্রার্থনা হয়? প্রভু যিশু নামেতে। হালেলুয়া। এইখানে কার গৌরব হয়? প্রভু যিশুর গৌরব হয়। হালেলুয়া। এখানে যিনি প্রার্থনা উত্তর দেন, কে দেন উত্তর? প্রভু যিশু দেয়। হালেলুয়া। এইখানে যে জীবন্ত যিনি ঈশ্বর, তিনি কে? যীশু খ্রিস্ট। হালেলুয়া। তিনি আমাদেরকে প্রার্থনার উত্তর দেন। তাই আজকে বলতে চাই যে যে কোনো উপায়ে তিনি আমাদের গৃহে তিনি আসছেন। সেই গৃহ কি আপনার হাতে তৈরি গৃহ না, আপনার হৃদয়ের গৃহ যেটা প্রভু তৈরি করেছেন, সেই গৃহে তিনি আসছেন। সেই গৃহে আমরা যেন আমরা তার জন্য জায়গা আমরা তৈরি করি। এবং আমাদের যে জীবনের অর্থ, হ্যাঁ, একদিন আমরা জীবনের অর্থও খুঁজে পাই না। কেমন? এক সময় আমাদের মনে হয় যে আমরা আমাদের সম্পর্কে আমরা আনন্দে আছি, কিন্তু এই সম্পর্ক একদিন এক এক করে ছেড়ে চলে যাবে। তখন আমাদের মনে হয় আমাদের জীবনটা আর জীবন নেই, আমাদের এই জীবনে আর সেই শান্তিটা আমরা পাচ্ছি না। কিন্তু আসল শান্তি আমরা কোথায় আমরা পেতে পারি তাহলে? প্রভু যিশুতে, যে আমাদেরকে অনন্তকালীন জীবন দিতে পারেন, পরিত্রাণ দিতে পারেন, সেই যিশুতেই কিন্তু আমরা আসল জীবনের অর্থ আমরা পাই। তাই আসুন এই শেষে বলতে চাই যে আমরা এই প্রভু যিশু তিনি যে আমাদেরকে জীবন, প্রকৃত জীবন দিতে পারে, প্রভু যিশু তিনি আমাদের যে চরিত্র যেটা আমাদের পরিবর্তন করতে পারে, সেই মধ্য দিয়ে, সেই চরিত্রের মধ্য দিয়ে আমরা জীবন পাই। প্রভু যিশু তিনি আমাদের কাছে তিনি যে কোনোভাবে আমাদের হৃদয়ের গৃহে এসেছেন এবং এসে আমাদেরকে তার দয়া আশীর্বাদ দেওয়ার জন্য প্রস্তুত আছেন। সেই প্রভু যিশু যে সক্কেয়র মন পরিবর্তন করে দিল, তার জীবনে পরিত্রাণ নিয়ে আসলো, তিনিও আমাদের জীবনে পরিত্রাণ তিনি আমাদের আনতে পারেন। আমাদের মন পরিবর্তন করে পরিত্রাণ তিনি আনতে পারেন। সত্যিকারের জীবনের অর্থ তিনি আমাদেরকে দিতে পারেন। তাই আসুন সেই প্রভু যিশুতে আমরা বিশ্বস্ত থাকি, প্রভু যিশুকে আমরা বিশ্বাস করি, প্রভু যিশুতে বিশ্বস্ত থাকি মৃত্যু পর্যন্ত।
আপনার জীবনের অর্থ যতক্ষণ না আমি মৃত্যু পর্যন্ত বিশ্বস্ত থাকছি, আপনার জীবনের অর্থ কিন্তু আপনি খুঁজে পাবেন না, যতক্ষণ না প্রভু যিশুতে আমরা মৃত্যু পর্যন্ত বিশ্বস্ত আছি। যখন আমরা প্রভু যিশুতে মৃত্যু পর্যন্ত বিশ্বস্ত থাকব, তখন কিন্তু আমরা প্রকৃত জীবনের অর্থ আমরা পাবো, সেটা হলো অনন্ত জীবন, অনন্ত পরিত্রাণ। তাই আজকে আপনাদেরকে উৎসাহিত করতে চাই, আসুন আমরা সেই প্রভু যিশুতে আমরা বিশ্বাস করি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।